Hello everyone, welcome back to my channel. আমি রিয়া, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন তো গোটা ইউরোপ জুড়েই সামার চলছে, তাই জন্য রাতও হচ্ছে অনেক দেরি করে। এখন রাত হতে হতে প্রায় সেই 9:30 বেজে যাচ্ছে। এখন সন্ধে 8:30 বাজে। বাইরেটা এখনও কত আলো দেখেছেন? সূর্য এই একটু আগেই অস্ত গেছে বলতে পারেন, এখনও চারিদিকটা আলোয় ঝলমল করছে। আর আজকে আমাদের ঘরের অবস্থাও এইরকম। টিভি তো কেনা হয়ে গেছে, আগের ব্লগেই আপনারা দেখেছেন। এবার টিভি কেনার সাথে সাথে সেটা রাখারও তো ব্যবস্থা করতে হবে, তাই জন্য একদিন ফার্নিচারের দোকানে গিয়ে এই সাইড বোর্ডটা অর্ডার দিয়ে এসেছিলাম। বেশ ভারী ছিল, আমরা তাই আনতে পারিনি, কারণ আমাদের তো গাড়ি নেই, তাই জন্য হোম ডেলিভারি করে দিয়েছিলাম। কিন্তু সেটাও আমাদের কাছে লসই বলতে পারেন। এই কটা জিনিস হোম ডেলিভারি করতে 50 ইউরো নিয়ে নিল, মানে প্রায় ভারতীয় টাকায় 4,500 টাকার মতো। তাও যদি অনেকটা ডিস্টেন্স হতো সেটা মানা যেত। এই আমাদের বাড়ি থেকে ওই 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যেই দোকানটা। যাই হোক, কী আর করা যাবে, এই সমস্ত জায়গায় গাড়ি না থাকলে এইগুলো খুব প্রবলেম। এবার দেখাই আপনাদের কি কি কিনেছি। ওই পিঙ্ক কালারের ওটা তো একটা বাস্কেট, ওই আনাজপত্র রাখার জন্য। আর এটা একটা বড় ডাস্টবিন। এতদিন আমাদের সেই প্লাস্টিকের ছোট ডাস্টবিন ছিল, ওটাতে ভীষণ অসুবিধা হচ্ছিল, এত তাড়াতাড়ি জিনিসপত্র ভরে যেত যে কি বলবো। তাই জন্য একটা এই বড় ডাস্টবিন কিনলাম। আর এটার একটা সুবিধা দেখুন, ভেতরেই এত বড় একটা বালতির মতো আছে, নোংরা জিনিসপত্র ফেলতেও ভীষণ সুবিধা হবে। আর তার সাথে কিনেছিলাম এই রকম একটা জামা কাপড় রাখার স্ট্যান্ড। আপনারা তো জানেনই বাইরের দেশে সমস্ত ফার্নিচারই এইরকম খোলা আসে, নিজেদের অ্যাসেম্বল করতে হয়। আর অ্যাসেম্বল করার জন্য আমাদের কাছে সব যন্ত্রপাতিও কেনা আছে, নিজেরাই করে নিই, খুব একটা কঠিন হয় না, কারণ প্রতিটার সাথে এই রকম একটা বই দিয়ে দেয়, সেটা দেখে স্টেপ বাই স্টেপ আমরা খুব ভালোভাবেই লাগিয়ে নিতে পারি। এটা পুরোটা অ্যাসেম্বল করা হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন এটা অনেকটা গাছের মতো। আর এখন তো আমরা এটা ইউজ করছি, ভীষণ ভালো। আসলে আগে যখন বাইরে থেকে আসতাম, যে জামা কাপড়গুলো পরে থাকতাম সেগুলো একটু মিলে রাখার মতো জায়গা ছিল না, তাই জন্যেই এটা কেনা। দুজনে মিলে ঠিক করে ফেলবো। এই ওপরের চাকতিটা কিন্তু সবার নিচে যাবে, এটা স্ট্যান্ড। আর প্রতিটাতেই কত পিন আছে জানেন, প্রতিটা এরকম পিন ঘুরিয়ে ঘুরিয়ে আটকাতে হয়। আর এই ঘোরানোর যে স্ক্রুড্রাইভারটা, এটা কিন্তু ঘোরাতে বেশ হাতে লাগে, কারণ ভালোই প্রেসার দিতে হয়। যাই হোক, এবার আস্তে আস্তে এটা তৈরি হয়েই যাবে, খুব একটা কঠিন নয়। এটা তৈরি করতে হয়তো ওই 15 থেকে 20 মিনিটের মতনই টাইম লাগবে আমাদের।
অরিজিৎই এখানে তৈরি করছিল আর আমি ওদিকে রান্না করছিলাম, আর মাঝে মধ্যে আমাকে ডাকছিল ওই একটার ওপর একটা এগুলো ঘুরিয়ে লাগিয়ে দেওয়ার জন্য। ওই সমস্ত বলে বলে দিচ্ছিল আর আমি একটু লাগিয়ে দিচ্ছিলাম, সাথে আবার রান্নাটাও চলছিল। এই যে দেখুন প্রায় হয়েই গেল বলতে পারেন। এবার শুধু ওপরের দিকে কটা ওই আঙুলের মতো আছে, ওগুলো লাগালেই এবার পুরোটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। দুজনে গল্প করতে করতে অনেকখানি প্রায় হয়েও গেল। আর এটার হাইট দেখেছেন আমার থেকেও কত লম্বা। অরিজিৎ আমাকে বলছিল ওপরে বোধহয় তোমার হাত যাবে না, এইসব বলেই আমার পেছনে লাগছিল। যাই হোক, আর শুধু ওই আঙুলের মতো ওইগুলো লাগালেই হয়ে যাবে। এটা তো মোটামুটি কমপ্লিট হয়েই গেল, কিন্তু ওই সাইড বোর্ডটা আজকে আর কম হবে বলে আমার মনে হচ্ছে না। ওইটার কিন্তু অনেক ঝামেলা আছে। দেখতে ওই রকম মনে হচ্ছে, কিন্তু যা ছোট ছোট ড্রয়ার আছে ওইটা করতে প্রচুর টাইম লাগবে। এই দেখুন এই আঙুলের মতো এগুলো লাগানো হয়ে যেতে বেশ সুন্দর দেখতে লাগছে না? এবারেতে এই জিনিসগুলো ঝুলিয়ে রাখা যাবে। দেখতে হয়তো মনে হলো এইটুকু জিনিস অনেক তাড়াতাড়ি হয়ে গেল, ভিডিওতে সেরকমই মনে হচ্ছে, কিন্তু ভালোই টাইম লাগলো, একদম গরমে হাঁপিয়ে গেছি। আর এই যে সাইড বোর্ডটা অরিজিৎ কাটতে বসে তো গেছে, কিন্তু আজকে হবে বলে আমাদের সত্যিই মনে হচ্ছে না। কত কিছু আছে ভেতরে, কিভাবে যে হবে কে জানে। আর খোলার সাথে সাথেই দেখুন ওপরে এই বইটা রাখা, ব্যাস এই বইটা নিয়ে এবারও একটু স্টাডি করুক, দেখি আজকে কতটা করা যায়, তারপরে না হয় ভাবা যাবে। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, ওই স্ট্যান্ডটার দাম পড়েছে প্রায় 40 ইউরোর মতো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় ওই 3500 টাকার মতো। আর ওই ডাস্টবিনটা ওই 1500 টাকার মতো। এখানে সব কিছু একটু দামি দামি মনে হয়, কিন্তু এটাই এখানকার প্রাইস, কিছু করার নেই। দেখেছেন পুরো বক্সটা খুলতেই আমাদের 1 ঘন্টা লেগে গেল। কত কিছু জিনিস, গোটা ঘরটার কি অবস্থা, কত ছোট ছোট কাঠের জিনিস দেখেছেন, এগুলোকে যে কিভাবে লাগানো হবে জানি না। আর বাইরেটাও দেখুন একেবারে অন্ধকার হয়ে গেছে। আজকে তো অনেক রাত হয়ে গেল, আজকে আর কিছু করার নেই, জিনিসগুলো আপাতত গুছিয়ে একধারে রেখে দেওয়া যাক। আজকে আর লাগানো যাবে না, কাল সকালবেলা দেখা যাক। এবার আমাদের তো খেতেও হবে। এইসব করতে করতেই প্রায় রাত 10:30 বেজে গেছে। এখন এটা শুরু করলে মিনিমাম তো 3-4 ঘন্টা লাগবেই, অতটা টাইম দিয়ে আজ রাতে আর করা যাবে না। অরিজিৎ আবার সারাদিন অফিস করেছে। চলুন সব গুছিয়ে রেখে এবার খেয়ে নিই। আজকে তো ডিনারের মেনুটাও সিম্পল, এই বাড়িতে তৈরি করা নলেন গুড়ের সন্দেশটা বেশ খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর তার সাথে ঢ্যাঁড়স আলুর তরকারি আর রুটি। আর সাথে দেখুন টিভিটাকে এখন কোথায় রেখেছি, এই ডাইনিং টেবিলেই আছে। কি আর করা যাবে, টিভি যখন আছে সেটা তো দেখতেই হবে।
এখন ওই ডিনার করতে করতে সাথে চালিয়ে দিয়েছি নেটফ্লিক্সে ভুলভুলাইয়া 2। যাই হোক, চলুন সিনেমা দেখতে দেখতে আমরাও খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি Subscribe করতে একদমই ভুলবেন না। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।